আচ্ছা বলুন তো, কোনো মানুষ সফল বা ব্যর্থ হওয়ার পিছনে রুট ফ্যাক্টর হিসাবে কোনটা কাজ করে? তার হেরিডিটি, শৈশব, না সে কিভাবে বেড়ে উঠেছে, নাকি তার পরিবেশ, নাকি অন্য কিছু? এইগুলোর একটাও না। আসলে রুট ফ্যাক্টর হিসেবে কাজ করে তার নিজের নেয়া ছোট ছোট কিছু চয়েস। এই পুরো পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসই আছে যেটা আমরা পরিবর্তন করতে পারি, আর সেটা হলো নিজের চয়েস। আর এই চয়েসগুলোই আমাদের জীবনের পরবর্তী পদক্ষেপ ঠিক করে দেয়। আপনি যদি ইচ্ছা করেন তাহলে অফিস থেকে ফেরার পর আপনি এক ঘন্টা জিমেও কাটাতে পারেন। আর আপনি যদি ইচ্ছা করেন অফিস শেষে বাড়ি এসে সোফায় এক ঘন্টা ঘুমিয়েও নিতে পারেন। যদি ইচ্ছা করেন তাহলে প্রত্যেক দিন নিয়ম করে ঘুমের আগে মোটিভেশনাল একটা বই দশ পৃষ্ঠা পড়তে পারেন। আর যদি ইচ্ছা না করেন তাহলে সেই সময়টা আপনি ঘুমিয়েও কাটাতে পারেন। ঠিক এইরকমই ছোট ছোট কিছু চয়েস আমাদের জীবনের গতিপথকে পরিবর্তন করে। আপনি সারা জীবন সুস্থ থাকবেন নাকি রোগ বয়ে বেড়াবেন, এইটা অনেকটাই নির্ভর করে আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তের গতিপথের উপর। কিন্তু আমরা ছোট ছোট এই চয়েসগুলোর প্রতি সেরকম মন দেই না। আসুন এইরকম চয়েসগুলোকে পরিবর্তন করে আমাদের জীবনের গতিপথ সহজ ও সুন্দর করে তুলি।